আমরা যে অর্থ রোজগার করি তার বেশিরভাগই নানা কারণে খরচ হয়ে যায়। যে টাকা ঘরে আসছে সেই টাকা ধরে রাখতে না পারার কারণেই আমাদের বেশিরভাগেরই সঞ্চয়ের ভাণ্ডার খুব একটা ফুলে ফেপে ওঠে না। পরিশ্রম করেও যদি আপনার ঘরে মা লক্ষ্মীর প্রবেশ না ঘটে, তাহলে হতে পারে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে। এই নেগেটিভ এনার্জির কারণেই বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়। যে বাড়িতে বাস্তু দোষ থাকে সেই বাড়িতে নানান সমস্যা লেগেই থাকে। এই পরিস্থিতিতে বাস্তু বিশেষজ্ঞরা একটি অত্যন্ত সহজ সমাধান জানিয়েছেন। এই কাজটি করলে আপনার ঘরের নেগেটিভ এনার্জি দূর হবে। এর ফলে বাস্তু দোষ কেটে গিয়ে সংসারে ফিরবে সুখ আর সমৃদ্ধি। বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হলে সেখানে বাস করবেন স্বয়ং মা লক্ষ্মী। এই কাজে লাগবে 21 দিন এবং খরচ হবে মাত্র 50টি টাকা। তাহলে জেনে নেওয়া যাক বাস্তু দোষ থেকে নিজের সংসারকে মুক্ত করার এই সহজ উপায়। বাস্তু অনুসারে আমাদের বাড়ির প্রধান দরজার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। মনে রাখবেন, পজিটিভ এনার্জি হোক বা নেগেটিভ, তা বাড়ির মূল দরজা দিয়েই আমাদের ঘরে প্রবেশ করে। বাস্তু বিশেষজ্ঞরা আমাদের বাড়ির মূল দরজার দুপাশে রোজ সকালে ভালো করে হলুদ গুঁড়ো ছিটিয়ে দেওয়ার পরামর্শ দিচ্ছেন। টানা 21 দিন ধরে এই কাজ করতে হবে। রোজ সকালে স্নান করে উঠে দরজার দুপাশে হলুদ গুঁড়ো ছিটিয়ে দিতে হবে, তাহলেই সব অশুভ শক্তি দূর হবে এবং আপনার সংসারে সুখ এবং সমৃদ্ধি অক্ষয় হবে। এর ফলে আর্থিক অবস্থার উন্নতি ঘটবে এবং আপনার ব্যবসা করলে তাতেও উন্নতি ঘটবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে বাজার থেকে হলুদের গুঁড়ো প্যাকেট কিনে সেই গুঁড়ো ছড়াবেন না। গোটা হলুদ কিনে এনে তা ঘরে গুঁড়ো করে তারপর দরজার পাশে ছড়াতে হবে। আর এর জন্য আপনার লাগবে মাত্র 50 টাকা। মাত্র 50 টাকার হলুদ কিনে এনে তা গুঁড়ো করে রোজ সকালে স্নানের পর দরজার দুপাশে ছড়িয়ে দিন। এর ফলে সব নেগেটিভ এনার্জি থেকে মুক্ত হবে আপনার পরিবার। আমরা যে অর্থ রোজগার করি তার বেশিরভাগই নানা কারণে খরচ হয়ে যায়। যে টাকা ঘরে আসছে সেই টাকা ধরে রাখতে না পারার কারণেই আমাদের বেশিরভাগেরই সঞ্চয়ের ভাণ্ডার খুব একটা ফুলে ফেপে ওঠে না। পরিশ্রম করেও যদি আপনার ঘরে মা লক্ষ্মীর প্রবেশ না ঘটে, তাহলে হতে পারে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি রয়েছে। এই নেগেটিভ এনার্জির কারণেই বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়। যে বাড়িতে বাস্তু দোষ থাকে সেই বাড়িতে নানান সমস্যা লেগেই থাকে। এই পরিস্থিতিতে বাস্তু বিশেষজ্ঞরা একটি অত্যন্ত সহজ সমাধান জানিয়েছেন। এই কাজটি করলে আপনার ঘরের নেগেটিভ এনার্জি দূর হবে। এর ফলে বাস্তু দোষ কেটে গিয়ে সংসারে ফিরবে সুখ আর সমৃদ্ধি। বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হলে সেখানে বাস করবেন স্বয়ং মা লক্ষ্মী। এই কাজে লাগবে 21 দিন এবং খরচ হবে মাত্র 50টি টাকা। তাহলে জেনে নেওয়া যাক বাস্তু দোষ থেকে নিজের সংসারকে মুক্ত করার এই সহজ উপায়। বাস্তু অনুসারে আমাদের বাড়ির প্রধান দরজার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। মনে রাখবেন, পজিটিভ এনার্জি হোক বা নেগেটিভ, তা বাড়ির মূল দরজা দিয়েই আমাদের ঘরে প্রবেশ করে। বাস্তু বিশেষজ্ঞরা আমাদের বাড়ির মূল দরজার দুপাশে রোজ সকালে ভালো করে হলুদ গুঁড়ো ছিটিয়ে দেওয়ার পরামর্শ দিচ্ছেন।